প্রতিটি দেওয়ালে এদের অঙ্গীকার রয়েছে, প্রতিটি দেওয়ালে দেওয়ালে তাদের ঘোষণাপত্র রয়েছে, প্রতিটি দেওয়ালে দেওয়ালে তার লক্ষ্য লিখিত রয়েছে। আমরা কি এটাও ভুলে যাব? আজকে যদি বাংলাদেশকে আমাদের এই লক্ষ্যের দিকে এগিয়ে নিতে হয়, তাহলে আমাদের প্রধান সমস্যাগুলো আছে নির্ধারণ করতে হবে। বাহাত্তর সালে যে সংবিধানটা তৈরি করা হয়েছিল, এটা ব্রিটিশ এবং পাকিস্তানের আদলে একটি সংবিধান। এটার মধ্যে জনগণের কোনো নিয়ন্ত্রণ ছিল না, এটার মধ্যে জনগণের কোনো স্বীকৃতি ছিল না। এটা একটা শাসক গোষ্ঠী, যেমন ব্রিটিশ এবং পাকিস্তানের শাসক গোষ্ঠীর অধীনস্থ প্রজা ছিল এই দেশের মানুষ, এই শাসনতন্ত্রের অধীনে যারা শাসক একটা গোষ্ঠী, তার অধীনে ছিল এই দেশের মানুষ প্রজা হিসাবে। এই প্রজাতন্ত্র আসলে একটা প্রজাতন্ত্র না, একটা শাসকতন্ত্র, একটা রাজতন্ত্রের মতো কাজ করেছে। এটা ভেঙে দিতে হবে। সংবিধানের মৌলিক বিষয়গুলো সংস্কার করতে হবে, পরিবর্তন করতে হবে। তা নাহলে আবার একানব্বইয়ের মতো, চব্বিশের মতো আরেকটি গণঅভ্যুত্থান বিধ্বংসী অবস্থা সৃষ্টি করবে। আমরা চাই না আমাদের পরবর্তী প্রজন্ম আর জীবন দেখ, আমাদের মা বোনরা আর ইজ্জত দেখ। আমরা চাই সুখী বাংলাদেশ টিকে থাকার জন্য। আমরা একাত্তরের মুক্তিযুদ্ধ করে।